সুস্বাস্থ্য ধরে রাখার জন্য একজন ভালো আর বিশ্বস্ত ডাক্তারের কিন্তু কোনো বিকল্প নেই। আর যখন একজন সেরা স্ত্রীরোগ বিশেষজ্ঞ খোঁজার প্রশ্ন আসে, তখন কাজটা বেশ কঠিন মনে হতে পারে। তাই আজকের এই আলোচনায় আমরা বাংলাদেশের কয়েকজন সেরা স্ত্রীরোগ বিশেষজ্ঞের খোঁজ দেব, যাতে সঠিক সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ হয়ে যায়।
এই প্রশ্নটা কিন্তু আমাদের প্রায়ই ভাবায়, তাই না? বিশেষ করে যখন নিজের বা পরিবারের কারোর জন্য সবচেয়ে ভালো চিকিৎসাটা নিশ্চিত করতে হয়। চলুন আজকের এই গাইডের মাধ্যমে সেই সেরা বিশেষজ্ঞদেরই খুঁজে বের করি। দেখুন, যে কোনো চিকিৎসার প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটাই হল একজন বিশ্বস্ত বিশেষজ্ঞকে খুঁজে বের করা। চলুন দেশের বিভিন্ন প্রান্তে থাকা সেরা চিকিৎসকদের সম্পর্কে বিস্তারিত জেনে এই খোঁজটা আরও একটু সহজ করে তুলি। তাহলে চলুন একদম শুরু করা যাক দেশের কেন্দ্রবিন্দু, অর্থাৎ রাজধানী ঢাকা দিয়ে। এখানে কিন্তু দেশের অনেক সেরা আর অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসা সেবা দিয়ে থাকেন।
ঢাকায় তো অনেক স্বনামধন্য স্ত্রীরোগ বিশেষজ্ঞ আছেন। তাদের মধ্যে থেকে আমরা আজকে পাঁচজন অধ্যাপকের কর্মস্থল আর তাদের অভিজ্ঞতা নিয়ে একটু বিস্তারিত জানব।
আমাদের তালিকার শুরুতেই যার কথা বলবো তিনি হলেন প্রফেসর ডক্টর ফরিদা আক্তার। তিনি ঢাকা মেডিকেল কলেজের একজন প্রাক্তন অধ্যাপক, মানে বুঝতেই পারছেন তার অভিজ্ঞতা কতটা বিশাল। বর্তমানে তিনি পান্থপথের স্কোয়ার হাসপাতালের রোগী দেখেন। অ্যাপয়েন্টমেন্টের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিলেই হবে।
এরপর আসা যাক প্রফেসর ডক্টর রুকসানা বেগমের কথায়। তিনি গুলশান দুয়ের ইউনাইটেড হাসপাতালের গাইনি ও অবস্টেট্রিক্স বিভাগের একজন অধ্যাপক, আর তার চেম্বারও সেখানেই।
যারা ধানমন্ডি বা এর আশেপাশের এলাকায় ভালো ডাক্তার খুঁজছেন, তাদের জন্য অন্যতম একজন বিশেষজ্ঞ হতে পারেন প্রফেসর ডাক্তার তাহমিনা বেগম। তিনি ঢাকা মেডিকেল কলেজের একজন অধ্যাপক এবং নিয়মিতভাবে ল্যাবএইড হাসপাতালে রোগী দেখেন। অ্যাপয়েন্টমেন্টের জন্য স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এবার যার কথা বলবো তিনি হলেন প্রফেসর ডক্টর শামসুন্নাহার বেগম। তার একটা বিশেষ পরিচয় আছে। তিনি শুধু অধ্যাপকই নন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় মানে বিএসএমএমইউ এর গাইনি বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধানও ছিলেন। বর্তমানে তাকে পাওয়া যাবে ধানমন্ডির ইবনে সিনা স্পেশালাইজড হাসপাতালে। ঢাকার বিশেষজ্ঞদের তালিকায় আমাদের শেষ নামটি হল প্রফেসর ড শারমিন ইয়াসমিন। তিনি বিএসএমএমইউ এর অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। তার চেম্বারও ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালে। তো ঢাকা তো হল, এবার চলুন রাজধানী থেকে সরাসরি বন্দরনগরী চট্টগ্রামের দিকে যাওয়া যাক। সেখানেও কিন্তু বেশ কয়েকজন অভিজ্ঞ স্ত্রীরোগ বিশেষজ্ঞ আছেন, যারা খুবই উন্নত মানের চিকিৎসা সেবা দিয়ে থাকেন।
চট্টগ্রামে আমরা দুজন ভীষণ স্বনামধন্য বিশেষজ্ঞর কথা জানব। একজন হলেন প্রফেসর ডক্টর আফরোজা বেগম এবং আরেকজন প্রফেসর ডক্টর রুবিনা ইয়াসমিন। চলুন জেনে নিই তাদের চেম্বার কোথায়।
প্রফেসর ড আফরোজা বেগম চট্টগ্রাম মেডিকেল কলেজের একজন অত্যন্ত অভিজ্ঞ অধ্যাপক। চিকিৎসার জন্য তার চেম্বার রয়েছে জামাল খানের চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালে।
আর চট্টগ্রামে আমাদের তালিকার আরেকজন বিশেষজ্ঞ হলেন প্রফেসর ড রুবিনা ইয়াসমিন। তিনি চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের গাইনি বিভাগের অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করছেন। তার চেম্বারও আগ্রাবাদের সেই হাসপাতালেই। ঢাকা আর চট্টগ্রামের পর এবার আমরা দেশের আরও দুটো গুরুত্বপূর্ণ অঞ্চল রাজশাহী ও সিলেটের দিকে যাব। এই দুই অঞ্চলেও কিন্তু বেশ কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন।
এই অংশে আমরা রাজশাহী অঞ্চলের দুজন আর সিলেটের একজন বিশেষজ্ঞের ব্যাপারে জানব। চলুন দেরি না করে তাদের পরিচয় আর কর্মস্থল সম্পর্কে জেনে নেওয়া যাক।
প্রথমে রাজশাহী অঞ্চলের কথা বলি। এখানকার অন্যতম সেরা একজন বিশেষজ্ঞ হলেন প্রফেসর ড শামসুন নাহার খন্দকার। তিনি রাজশাহী মেডিকেল কলেজের একজন অধ্যাপক, আর তার চেম্বার হল লক্ষ্মীপুরে ল্যাব 8 রাজশাহীতে।
রাজশাহীতে আরও একজন পরিচিত নাম হলেন প্রফেসর ডাক্তার তাহমিনা ইসলাম। রাজশাহী মেডিকেল কলেজের এই অধ্যাপক রোগী দেখেন বোয়ালিয়ার রাজশাহী মা ও শিশু ক্লিনিকে।
আর আমাদের এই গাইডের একেবারে শেষ বিশেষজ্ঞ হলেন সিলেট অঞ্চলের প্রফেসর ডাক্তার নাজমা আক্তার। তিনি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের একজন অধ্যাপক। তাকে পাওয়া যাবে সোবহানীঘাটের আল হারমাইন হাসপাতালে।
তো এতক্ষণ আমরা দেশের বিভিন্ন অঞ্চলের সেরা কয়েকজন বিশেষজ্ঞের নাম আর তাদের ঠিকানা জানলাম। এখন মূল প্রশ্নটা হল, এই তথ্যগুলো কিভাবে সবচেয়ে ভালোভাবে কাজে লাগানো যায়? চলুন এবার সেদিকে একটু নজর দেওয়া যাক।
এই তথ্যগুলো কাজে লাগানোর জন্য তিনটা সহজ ধাপ ফলো করা যেতে পারে। প্রথমত, নিজের সবচেয়ে কাছের বা সুবিধাজনক অঞ্চলটি বেছে নিন। দ্বিতীয়ত, সেই অঞ্চলের বিশেষজ্ঞদের প্রোফাইলগুলো আরেকবার ভালো করে দেখে নিন। আর সবশেষে, পছন্দের চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্টের জন্য সরাসরি হাসপাতালে যোগাযোগ করুন। পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন সবার জন্যই রেখে যেতে চাই। আচ্ছা, সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিশ্চিত করা আসলে কতটা জরুরি? এই উত্তরটা যদি আমাদের সবার জানা থাকে, তাহলে স্বাস্থ্য নিয়ে আমরা সবসময়ই এক ধাপ এগিয়ে থাকব।